Friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা থেকে চাটা সব খাওয়া কমপ্লিট। এই দেখো ও এতক্ষণ নিচে ছিল, এই ওকে উপরে নিয়ে আসলাম, একটু পরে ওকে স্নান করিয়ে দেবো। জল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে উপরে এনে এই দেখো খেলা শুরু করেছে। তো ঠিক আছে, এখন ওই এগারোটা পনেরো বাজে, সোয়া এগারোটা বাজে, ওই সাড়ে এগারোটা থেকে ওকে স্নান করিয়ে দেবো। দেখতে থাকো তোমরা, ওকে স্নান করিয়ে আবার ফিরে আসছি। দেখো চলে এসছি আবার, ওকে স্নান টান করে রেডি, খাওয়াও হয়ে গেছে। এই দেখো কেমন করে তাকাচ্ছে দেখো। দাঁড়া এদিকে ঘুরে বসো তো, সবাইকে দেখাও যে তুমি রেডি হয়ে গেছো স্নান করে। দেখেছো সবাই, দেখো আমরা রেডি স্নান করে। এই দেখো খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার ওকে নিয়ে যাব নিচে, নিয়ে গিয়ে আমি এবার বাথরুমে ঢুকবো স্নান করতে। ঠিক আছে চলো দেখো আমি স্নান করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো ফ্রেন্ডস দেখো চলে এসেছি স্নান করে লাঞ্চ করে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘরে একা ঘুমাচ্ছে, আর আমি যাচ্ছি ছাদে জামা কাপড় তুলতে। যেহেতু পাঁচটা বেজে গেছে, তাই একেবারে জামা কাপড় তুলে তারপরে আমি রেস্ট নেব। আর এই দেখো ঝুড়িটা চেঞ্জ করেছি। তখন এর আগে একদিন দেখেছিলাম আমাদের এই ঝুড়িটা ভেঙে গেছিলো, তো এই যে নতুন ঝুড়ি। তো ঠিক আছে জামা কাপড় তুলি আর তোমরা দেখো। দেখো আমার জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার যাব নিচে একটু রেস্ট নেব। আর এই দেখো পিছনে সৌজন্য রকার, ও এখন নতুন নতুন একটু হাঁটতে শিখেছে, তো ওয়াকার কিনে নিয়ে এসছে জিৎ। একদিন দেখাবো, আজকেই দেখাবো তোমাদেরকে যে ও কীভাবে এখন হাঁটছে, মানে বসিয়ে দিচ্ছে আর এদিক ওদিক সরে যাচ্ছে। দেখি ও ঘুম থেকে উঠুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চলে এসছি আবার আমরা দুজন একসাথে। এই যে আমরা এক্ষুনি ঘুম থেকে উঠলাম, এই যে এক্ষুনি ঘুম থেকে উঠলাম।
এবার আমি যাব নিচে, যে একটু চা খাবো, চা করে আনবো, আর ওকে একটু নিচে নিয়ে যাব, ওকে তো আর একা রেখে যাওয়া যাবে না। জিৎ আগেই নিচে চলে গেছে, ও হয়তো এখনও ঘুমাচ্ছে। আসলে উপরে প্রচণ্ড গরম তো, এসি চলছিল, কিন্তু ওর যেহেতু ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে, ওই জন্য এসিটা খুবই কম করে দিয়েছি। তো জিতের প্রচণ্ড গরম লাগছিল, তাই ও দুপুরেই নিচে চলে গেছিলো। আর আমি আর ও এখন ঘুমাচ্ছিলাম, এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম। তাই না, আমরা ঘুম থেকে উঠেছি তো। তো ঠিক আছে, চা নিয়ে করে আসি, চা করে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে এসে গল্প করছি। দেখো বন্ধুরা, ওরে অকারে বসে দি বসিয়ে দিয়েছি আর একটু খাইয়ে দিচ্ছি। দেখো পিছনে সরে যাচ্ছে, হ্যাঁ সুরসুর করে, হ্যাঁ পিছনে সরে যাচ্ছে, কিন্তু সামনে এগোতে পারছে না। ওই দেখো পিছনে একটু একটু করে সরছে, কিন্তু সামনে এগোতে পারছে না। তো দেখো আবার চলে এলাম চাটা খেয়ে। আসো এদিকে আসো, আসো এখানে আসো, আছো আসো আছো আছো, হ্যাঁ আছো। চেষ্টা করছে কিন্তু সামনে এগোতে পারছে না, শুধু পিছনের দিকে সরে সরে যাচ্ছে। তো দেখো আবার চলে এলাম চা খেয়ে। ওর সেই দুপুরে একটু কী যেন ওটারে বলে, আলু আলু খাইয়েছিলাম, আলু সিদ্ধ। তোর খিদে লেগে গেছে, তাই এখন একটু খাইয়ে দিচ্ছি। এবার এখন না বসে খেতে চায় না, বড় হয়ে গেছে তো, এক জায়গায় বসে খেতে চায় না। তো এই অকারটা হয়ে ভালোই হয়েছে, ও ঘুরে ঘুরে বেড়াচ্ছে আর আমি খাইয়ে দিচ্ছি। তো ঠিক আছে, খাইয়ে দেই, তারপরে আবার ফিরে আসছি। দেখো চলে আসলাম আবার সব কাজ সেরে, ডিনার কমপ্লিট, পিঠা ফুটানো কমপ্লিট, সব শেষ। তো চলো আর বেশিক্ষণ থাকবো না, কালকে ফিরে আসছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। টাটা।